আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটা নতুন বাড়ি নিয়ে হাজির হলাম, যে বাড়িটা একদম পুরো রেনোভেশন করা, মানে কোনো ধরনের কাজ নাই। আর এটাতে তিনটা ফ্যামিলি বসবাস করতে পারবে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এই যে স্টোনের, I mean কনক্রিটের ব্লকের বাড়ি। এই যে দেখেন, আমি একটু আশেপাশে একটু দেখাই, একটু যদি কাছে নিয়ে দেখাই তাহলে হয়তো একটু ভালোভাবে বুঝতে পারবেন। এই যে কনক্রিট। তো পুরো বাড়ি দেখানোর আগে একটু আশেপাশে তো অবশ্যই দেখতে হয়, কারণ আমার নেইবারহুড কেমন হবে সেটা তো আমাকে জানতেই হবে, তাই না? তো চলেন আমরা একটু দেখাই। এই যে হচ্ছে নেইবারহুড, এই দেখেন। আর এটা কিন্তু এন্ডিকটে। অ্যাড্রেস যদি আমি বলি সেটা হচ্ছে eight o four Broad Street, Endicott. তো চলেন আমরা একটু ভিতরে যাই। ও, তার আগে এই পাশটা একটু দেখাই, না হলে হয় কেমন করে হয়। এই দেখেন, ওই যে ওই পাশ দিয়েও, অর্থাৎ ওটা হচ্ছে আরেকটা, ওই যে যেটা বললাম আপনাদেরকে যে থ্রি ফ্যামিলি হাউস, সেক্ষেত্রে ওই পাশ দিয়েও আপনারা যারা ধরেন হয়তো ভাড়া দিবেন, সেক্ষেত্রে ওই দিক দিয়ে আপনারা যেতে পারবেন। তো চলেন আমরা একটু ভিতরে যাই। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা দরজা, যেহেতু থ্রি ফ্যামিলি হাউস। আমরা প্রথমে এদিকে যাই, ভিতরে প্রবেশ করতেছি। আর এখান থেকে গ্রোসারি বা অন্যান্য কিছু হাঁটার দূরত্বে, অর্থাৎ হেঁটেই আপনারা মানে বাজার সদাই করতে পারবেন। এই যে একটা রুম দেখেন। তারপর ভাই এটা কি? এটা কি বেডরুম?
লিভিং রুম, ওটা গেস্ট বেডরুম অথবা যেভাবে ইউজ করে।
এটা হচ্ছে লিভিং রুম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিভিং রুম। আর এই যে এটা হচ্ছে গেস্ট বেড বাথরুম, এই বেডরুম, I am sorry, ঠান্ডা তো ওই জন্য কথা একটু জড়িয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা।
এই পাশে আরো দুইটা বেডরুম আছে।
আর এই যে এটা হচ্ছে কিচেন। এখান তার মানে যেহেতু থ্রি ফ্যামিলি হাউস, তিনটা কিচেন, রাইট?
কিচেন আর ডাইনিং তিনটা কিচেন, তিনটা বাথরুম, হিটিং সিস্টেম, আপনি গ্যাস বা ইউটিলিটি সব সেপারেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যেহেতু আপনারা এটা তো ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবেই মানুষ কিনতে চাইবে, তো এখানে সব কিছুই আলাদা আলাদা, তিন ফ্যামিলির জন্য তিনটা লাইন আর কি।
একটা বেডরুম ক্লোজেট আছে ভিতরে।
এটা একটা বেডরুম, এই দরজা আছে একদম কিচেনের সাথে, এই যে জানালা দেখতেছেন, আর এই যে ক্লোজেট, আর এই যে হচ্ছে বাথরুম। দেখেন এটা হচ্ছে একটা বাথরুম। যেহেতু একটা করে বাথরুম প্রতিটা ফ্লোরে, মানে এই বাড়িটা মোট তিনটা বাথরুম, যেহেতু থ্রি ফ্যামিলি হাউস, সেক্ষেত্রে প্রতিটা আপনার
এখানে ব্যাক সাইডের যে ডেকটা, ডেকটা প্রতি ফ্লোরে তিনটা ডেক আছে।
এই যে ওয়াও, এই পিছনের জায়গা এটা তো এই বাড়ির, তাই না? ওই যে ফেন্স পর্যন্ত। আর এই যে এগুলা কি থাকবে নাকি আপনার মানে যারা বিক্রি সরাই দেবে?
অথবা এগুলো পরিষ্কার করে দেওয়া যাবে, সমস্যা না।
ওকে,
এটা ওনাদের বলছে হয়তো টাকা
তো এখানে মোট তিনটা বেডরুম। এই যে এটা, এটা একটা বেডরুম দেখতেছেন আপনারা। আমি যদি একটুই করে দেখাই তাহলে হয়তো অনেকেই বুঝতে পারবেন। আর এখানে জানালা আছে, আর এই যে আপনার ক্লোজেট আছে। প্রত্যেকটা বেডরুমেই তো ক্লোজেট থাকে, তো এখানেও তার ব্যতিক্রম না। আর এখানে এসিটা কি ভাই?
না, এখানে এয়ার কন্ডিশন নাই।
ও, উইন্ডো এসি ব্যবহার করতে হবে আর কি।
এসি ব্যবহার এখানে প্রায়
এই লিভিং রুমে দেখতেছেন তিনটা জানালা এবং
বাহাত্তরটা উইন্ডো আছে পুরো বাসায় প্রায়।
Wow, really?
হ্যাঁ, সব উইন্ডো নতুন।
আর এই যে এটাও একটা বেডরুম, সবগুলো উইন্ডো কিন্তু এই যে জাস্ট ব্র্যান্ড নিউ, এই যে তারা এই করছে, বোঝা যাচ্ছে যে টোটালি ব্র্যান্ড নিউ উইন্ডো। আর এই বাড়ি নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করতেছি বাড়ির বিস্তারিত তুলে ধরতে ভিডিওর মাধ্যমে। সো আশা করি যে এক্ষেত্রে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আমরা এখন আরেকটা ইউনিটে যাব। এই যে তো চলেন আমরা এই যে আমরা এখন উপরে উঠতেছি। নিচের ইয়েতে আমরা যা দেখলাম তিনটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, আর ওয়াশার, ইয়া লিভিং রুম তো ডেফিনেটলি
একটা লিভিং রুম। হ্যাঁ, সামনে চলে যায়। এখানে তিনটা সেম থিং।
সেম ভাবে উপরেও একইভাবে করছে। দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে আপনার লিভিং রুম, এটা হচ্ছে বেডরুম, অর্থাৎ নিচে যেরকম দেখছেন উপরেও কিন্তু একইভাবে দেখা যাচ্ছে। এই যে আরেকটা বেডরুম একদম সেম ভাবে, ক্লোজেট আপনারা দেখছেন, এই যে ক্লোজেট। রুমগুলো একটু আমি অনেস্টলি আমি যেটা বলবো যে একটু আমাকে ছোটই লাগতেছে। আমি যদি এই সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে, এই সাইড থেকে রুমটা একটু দেখাই, এই দেখেন আর এই যে হচ্ছে আপনার রান্নাঘর, কিচেন, এই যে ব্র্যান্ড নিউ চুলা দেখা যাচ্ছে।
পুরো অবশ্য সব ব্র্যান্ড নিউ।
ও ফ্রিজটাও তো ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
যে আপনার ও ফ্রিজে একদম ই করা। আর এই যে বাথরুম, এই যে বাথরুম আপনারা দেখতেছেন, অর্থাৎ প্রতিটা ফ্লোরে একটা করে বাথরুম। আর এই যে একটা বেডরুম, এটা কি হিট চলতেছে মনে হয়?
হ্যাঁ, হিটিং সিস্টেম এখানে।
ও আচ্ছা। আর এই যে নিচে আরেকটা নেইবারহুড। এই দেখেন কিচেন থেকে বের হয়েই এই যে ডেক, ওয়াও! এখান থেকে মানে সুন্দর একটা সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। এই যে পুরোটাই দেখেন, আমি একটু আগে যেটা বলছিলাম যে কনক্রিটের কনক্রিটের ব্লকের দেওয়াল দেখছেন। আবার এই যে আমরা উপরেও যাব, উপরে যে আরেকটা ফ্লোর আছে সেখানে যাব। তো যারা উপরে ভাড়া থাকবে তারা কি এই দিক দিয়ে আসবে?
তারা এই দিক দিয়ে না, সামনে দিয়েও যেতে পারবে, এখান দিয়ে যেতে পারবে, দুই পাশে ইন্টার।
সামনে দিয়েও যাওয়ার জায়গা আছে, তার মানে দু সাইড দিয়েই তারা আসা যাওয়া করতে পারবে।
চাবি আনতে হবে।
তো এ বাড়ির সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে, এটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট প্রপার্টি, অর্থাৎ আপনি চাইলে এই যে আমরা এখন থার্ড ফ্লোরে যাব, আমরা রাইট now second ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোর থেকে এখন আমরা থার্ড ফ্লোরে যাব।
ডান দিকে সামনে।
তো এই যে আমরা থার্ড ফ্লোরে চলে আসলাম। থার্ড এই যে থার্ড ফ্লোরে এই রুমটা কিন্তু বেশ বড়, এটা হচ্ছে অ্যাটিকে কিন্তু, বাট একদম এইভাবে তারা বানাইছে, ইজিলি ভাড়া দেওয়া যাবে। তো আমরা যদি এখান থেকে দেখি, এই যে বা এখানকার স্কুল ডিস্ট্রিক্টটা কীরকম? সো স্কুল ডিস্ট্রিক্টটাও খুবই ভালো। এই যে এটাও আরেকটা বেডরুম, এখানে একটু ই হবে যেহেতু এই যে উপরে দেখা যাচ্ছে ই অ্যাটিকের রূপটা দেখা যাচ্ছে আর কি, যে সিলিংটা। সো তো চলেন আমরা রান্নাঘরটা দেখি এটার। এই যে আরেকটা বেডরুম কিন্তু এটা, তার মানে আমরা অলরেডি তিনটা বেডরুম দেখছি, এই একটা, দুইটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম এটা, আর এটা হচ্ছে আরেকটা বেডরুম।
ছোট্ট একটা ইউনিট, এই
আর এই যে হচ্ছে আপনার কিচেন, মানে ছোট্ট ফ্যামিলির জন্য আর কি ভাড়া দেওয়াটা ইজি হবে। এই যে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। এ ঠিক, আমি এখন বর্তমানে একটা মাউন্টেনের উপরে আছি। এ দেখেন নিচ থেকে অনেক উঁচু, ওয়াও। আর রূপটাও খুব বেশি পুরাতন না। এখানে তিনটা লেয়ার, ওই যে আপনারা দেখতেছেন তিনটা লেয়ার আছে, উপরের লেয়ারটা সম্পূর্ণই নতুন আর কি।
আর এখানে
এই দেখেন এখানে ওই যে ডলার জেনারেল গুডিয়ার, বা অর্থাৎ এখানে যে গ্রোসারি স্টোরগুলো আছে, সেটা যেটা আমি একটু আগে ভিডিওতে শেয়ার করছি যে আপনারা হেঁটে হেঁটেই সেখানে যেতে পারবেন। সো ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে আমি মনে করি যে এই বাড়িটা বেস্ট হবে। অবশ্যই আপনারা দেখতে আসবেন, আমি ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে দেবো অ্যাড্রেস সহ। আর দাম অলরেডি আচ্ছা, দাম মনে হয় আমি বলি নাই। দাম হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো হাজার, আস্কিং প্রাইস তিন লাখ পনেরো হাজার। আর অ্যাড্রেসটা অলরেডি আমি বলছি, বাট আমি লিখেও দেবো ইনশাল্লাহ। ও আমরা যেটা বলছিলাম যে আমরা কিন্তু কিন্তু এখন থার্ড ফ্লোরে আছি। এই যে থার্ড ফ্লোরের একটা ক্লোজেট আমি হয়তো দেখাইনি, এই যে বেশ বড় একটা ক্লোজেট, এখানে লাইটের ব্যবস্থা আছে, সবই আছে।
পিছনে আছে একটা হিটিং সিস্টেমটা এখানে।
এই যে কোনটা এটা,
হ্যাঁ, এখানে হিটিং সিস্টেম,
এই যে এটা হচ্ছে হিটিং সিস্টেমটা, এটা এইভাবে আছে। আপনারা চাইলে যেভাবে মন চাই আপনারা ই করতে, হ্যাঁ ওই যে যারা বিক্রি করবে তারা এটাতে একটা ই দিয়ে দেবে, সমস্যা নাই।
একটা ডোর দিয়ে দেবো আমরা। হ্যাঁ, একটা ডোর দিয়ে দেবো।
জাস্ট আমরা সব কিছু ক্লিয়ারিফাই করতেছি যাতে আপনাদের মনে কোনো ই না থাকে, এই জন্য সমস্ত কিছু খুলে বলতেছি, দেখাচ্ছি।
আর এখানে ডোর আছে,
আর এটা তো রুম দেখাইছি। তো চলেন আমরা এখন একটু নিচে চলে যাই। তো এই যে আমরা নিচে দিকে যাচ্ছি এখন, এটা তো সেকেন্ড ফ্লোর, আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই যে আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসলাম।
এইখানে সুইচ আছে, এই সুইচ থেকে লাইট বন্ধ করা যাবে। এই সুইচ থেকে বন্ধ করলে সব বন্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, একেবারে পুরো এটা বন্ধ হবে না, মানে পুরো বাড়ি নাই শুধু থাকবে?
হ্যাঁ, এই সব বন্ধ হয়ে যাবে। না না, পুরো বাড়ি নেই, স্টেয়ার হয়তো যে কটা লাইট আছে।
ও আচ্ছা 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 আচ্ছা। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার ইয়েতে মানে হাতটা বের করে রাখা একটু কঠিন, প্লাস কথা বলতেও একটু জোরে যাচ্ছে। কারণ এই দেখেন আপনারা, এখানে হয়তো হালকা পানি ছিল, সেটাও কিন্তু জমে বরফ হয়ে গেছে, এই পরিমাণ ঠান্ডা। তো এই যে আমি এই সাইড থেকে একটু আপনাদেরকে বাড়িটা দেখাই, যদি আমি একটু আগে দেখাইছি কিন্তু তারপর আবারও দেখাচ্ছি। বাড়ি নিয়ে যে কোনো প্রশ্ন, যে কোনো কনসার্ন থাকলে প্লিজ প্লিজ অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করবেন, আমি সব কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, রূপটা তো ব্র্যান্ড নিউ দেখাচ্ছে, আমি একটু জুম করে রূপটা দেখাই।
এই যে রুফটপ ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে। ও মাই গডনেস, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।